চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের সাবজেক্ট চয়েস চলতেছে, তো তোমরা অবশ্যই এখানে ওয়েবসাইটে ঢুকে তোমাদের যে অ্যাপ্লিকেন্ট বা লগ ইন ইনফরমেশন আছে সেগুলো দিয়ে সাবজেক্ট চয়েস দাও, কারণ এই বিষয়টা টোটালি সম্পূর্ণটা ফ্রি। তো তুমি কেন এই সুযোগটা মিস করবা? তোমার পজিশন এখানে আগে বা পরে যেরকম হোক, এখানে ডিমান্ডেবল যে ভালো সাবজেক্টগুলো সেগুলো উপরে দিয়ে সুন্দর করে একটা লিস্ট করে সাবজেক্ট চয়েস দিতে পারো। আমি আমার মেইন চ্যানেলে এখানে বলেছি সাবজেক্ট চয়েস সংক্রান্ত অনেকগুলো ভিডিও তোমরা সার্চ করতে পারো, এই ইউনিটের সাবজেক্ট চয়েস বি ডি, হ্যাঁ সকলগুলো, অথবা তোমরা Facebook বিভিন্ন গ্রুপে এটা পেয়ে যাবে। তোমাদের 28 তারিখ পর্যন্ত ডেট আছে, মেবি ডেটটা বাড়ার কথা, কারণ তোমাদের যে তারিখে শুরু হওয়ার কথা তার থেকে একদিন বা দেড় দিন পরে হয়েছিল, সেই হিসেবে তোমরা এখানে রাইট আছে যে আরো একদিন বা দুই দিন সময় বাড়তি বা বেশি পেতেই পারো। রেজাল্ট কখন দেবে? রেজাল্ট হচ্ছে তোমাদের 28 তারিখ যদি শেষ হয় অথবা 2 দিন যদি বাড়িয়ে মনে করো 30 তারিখে শেষ হয়, তাহলে কি আমরা এক সপ্তাহ ওয়েট করতে পারি, তাহলে রেজাল্টটা দিবে। তবে ছবির এখানে এডমিশন প্রসেসটা এবার যেভাবে ফার্স্টে নিয়েছিল, কিন্তু এই যে সাবজেক্ট চয়েস অনেক লেট করে শুরু হয়েছে, এখন সাবজেক্ট চয়েসের রেজাল্টটা কখন দেয় সেটা একটা দেখার বিষয়। অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে দাও, পরে আফসোস করলেও দিতে পারবে না। আর যারা সংশোধন করতে পারবে এই বিষয়গুলো আইসিটি সেলের সাথে কথা বলে এই বিষয়গুলো একটু ক্লিয়ার হওয়ার ট্রাই করো। আর কারো কিছু জানার থাকলে সেগুলো কমেন্টে করতে পারো। এটাই আর কি। Thank you.